এই নাও,
বাহ, না শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এত কিছু কেন?
তোমার জন্য আজকে এই আয়োজন করছি।
আমি কি এত,
আজকে নওশিনের আব্বুর জন্য এই আয়োজন। দেখেন কোথায় নিয়ে যায় আজকে, নাকি শেষ ছাদের উপরে খাওয়া দাওয়া করবে। হ্যাঁ, এখানে রাখো। নাও,
বাহ,
তোমার জন্য যে কি আয়োজন করছি দেখো।
এসে বলে যে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এত কিছু কেন?
তোমার জন্য আজকে এই আয়োজন করছি। খাও।
আমি কি এত খেতে পারবো?
কেন খেতে পারবে না? কি কি আইটেম বলি? এই যে এটা হচ্ছে গরু মাংস, এটা রোস্ট, ওইটা হচ্ছে খাসির মাংস, আর সাথে ডিম, আর অন্য কিছু করা হয় নাই। এইগুলোই খাও।
চিন্তা করা যায়।
হুম, ও ভাজি আছে, আলু ভাজি খাও। শুধু ওইভাবে না পরে প্লেটে না। পছন্দ হয়েছে?
অনেক খুশি হলাম।
প্লেটে নে খাও, এই প্লেটে না তো ধুয়ে নাও, নিয়ে নিয়ে নাও সব।
এত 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 চামচ লাগবে না এত।
চামচ আনা লাগবে না, হাত দিয়ে নিবে। ওটা হচ্ছে খাসির মাংস আর গরু মাংস, যে এই পাশেরটা
অনেক দেখি, খেয়ে দেখি। বিসমিল্লাহ রহমানির রহিম।
খাও। শ্বশুর বাড়ি না অন্যরকম মজা, তাই না? হচ্ছে যে এখানে হচ্ছে ডালা সাজানো হয়েছে। পছন্দ হয়েছে নাকি বলো?
কত মিনিট কথা বললে, এত এত কিছু রান্না করছে, কে খুশি হবে না?
হুম, খাও।
কিন্তু
ওটা খাসি আর এটা গরু মাংস। তুলে তুলে নাও, নাও।
তোমার
কোন রান্নাটা ভালো হয়েছে বলবে? সব কিন্তু কে রান্না করছে জানো? আমি কিন্তু সব রান্না করি নাই। পোলা রান্না করছে আমার ভাইয়ের বউ, গরু মাংস রান্না করছে মা, রোস্ট করছে আমি, খাসির মাংস মাই রান্না করছে। এখন খাও খাও।
অনেক মজা হয়েছে,
ও আলু ভাজিটা মা রান্না করছে। তুমি তো আলু ভাজি মা রান্না খুব পছন্দ করো।
অনেক পছন্দ করি।
রান্না করে বললো যে রয়্যালের জন্য এইভাবে সাজাই দাও, তো এই জন্য হচ্ছে আমি সাজাই নিয়ে আসলাম। সাজানো আমি সাজাইছি। আর দেশি মুরগির ডিম কিন্তু ওই রান্নাও রান দিয়ে ওটাও সোনালি, যে সোনালি এইগুলো তুমি এই রান পছন্দ করে দেখি এটা বড় করে রান রাখা হয়েছে।
না, এটা কিসের?
খা খা রিভিউ দিবে কেমন হয়েছে। মজা হয়েছে,
এত বললে এত মজা, হ্যাঁ খুব মজা হয়েছে,
মজা হয়েছে। রোস্ট আমি করছি।
অনেক মজা।
সব কিন্তু খাওয়া লাগবে তোমার।
এই যে পোকা বললে দেখছো,
এই শোনো, সব খাবার কিন্তু তোমার, তোমার খাওয়া লাগবে, ঠিক আছে? সব খাবার তোমার খাওয়া লাগবে, তুমি খাও।
আমি এত খাইতে পারবো না।
কেন পারবে না? সব খাও। এই খাবার কেমন হয়েছে তা বলো না কেন?
অনেক মজা, অনেক।
আজকে কিন্তু ওর জন্য এই আয়োজন করা হয়েছে। দেখেন এইখানে সবকিছু সাজানো হয়েছে।
কত?
আর এই দাও, এই যে ভাত, এই যে নাও, এই যে চামচ দিয়ে নাও, গরু মাংস নাও। তো এইখানে ইয়ে নিচে নিয়ে যাবো নাকি?
হুম, চলো।
আজকে এই আয়োজন।